নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি খুবই স্পেশাল, একদম রাজকীয় স্বাদের মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ একটা পটলের রেসিপি নিয়ে। এইভাবে পটল রান্না করলে যারা পটল দেখে নাক সিটকায় বা নিরামিষ রান্না দেখে নাক সিটকায় তারাও কিন্তু হাসি মুখে চেটেপুটে খাবে, কারণ এটা খেতে দুর্দান্ত হয়। তো রান্নাটা করার জন্য 400 গ্রাম পটল প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে অল্প অল্প করে খোসা রেখে কেটে নিয়েছিলাম। এবার পটলের গায়ে কয়েকটা চির লাগিয়ে নিচ্ছি, যাতে করে রান্নার সময় তেল মশলা পটলের মধ্যে খুব ভালো করে ঢুকতে পারে। তো সবগুলো পটলের গায়ে আমি একই রকমভাবে চির লাগিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, মানে হাফ চামচ নুন দিলাম, খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিচ্ছি, আর কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে পটলটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি রেখে দেবো 5 মিনিটের জন্য। সাথে সাথে রান্নাটা স্টার্ট করবো না, একটু সময় অপেক্ষা করব, তারপরে রান্নাটা শুরু করব। তো পটল ম্যারিনেট করা 5 মিনিট হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নায়। রান্নাটা করার জন্য 4 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে পটলটাকে ভেজে নিতে হবে। পটল ভালো করে না ভাজলে খেতে খুব একটা ভালো লাগে না, তো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে সুন্দর লালচে করে পটল আমি ভেজে নিচ্ছি। পটল ভাজা হতে থাকুক, এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো মশলার জন্য এখানে আমি নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। এখানে 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। এই সব কিছুকে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে করে গুঁড়ো মশলাগুলো একটু ফুলে ওঠে। এইরকমভাবে গুঁড়ো মশলাগুলোকে ভিজিয়ে রাখলে বাটা মশলা দিয়ে রান্না করলে যেরকম টেস্ট হয় বা কালার হয় সেই রকম হয়। এখানে দেখুন 10 থেকে 12টা মতন গোটা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে হাফ কাপ গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য, যাতে করে কাজু বাদামটা একটু নরম হয়ে যায়। যখন কাজু বাদামটা একটু নরম হয়ে যাবে তখন কাজু বাদামের একটা পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি করতে করতে পটলটা দেখুন সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর এই তেলটার মধ্যে কিন্তু বাদবাকি রান্নাটা করব। প্রথমে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছিলাম। তো এবার এখানে ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দেবো একটুখানি গোটা গরম মশলা, মানে দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। গরম মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে ভিজিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম, মানে গুঁড়ো মশলা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, নাহলে মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ করবে, খুব একটা ভালো লাগবে না। তো মিনিট দুয়েক মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে দিয়ে মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, যাতে করে টমেটো একদম সফট হয়ে মশলার সাথে মিশে যায়। তো টমেটো দেখুন একদমই নরম হয়ে মশলার সাথে মিশে গেছে আর মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কাজু বাদাম যেটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এবার কাজু বাদামটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মশলাটা তল থেকে ধরে যাবে। তো কাজু বাদামটাকে মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে মিক্সির কাপটার মধ্যে কাজু বাদাম বেটেছিলাম সেখানে হাফ কাপ জল দিয়ে সেই জলটা এখানে আমি দিয়ে দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তো সেটা বুঝে চিনিটা দিতে হবে। অবশ্যই একটুখানি চিনি দেবেন, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলা এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা উপর থেকে ভেসে উঠেছে। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ মতন জল। তো যেই বাটির মধ্যে আমি পটল ভেজে তুলে রেখেছিলাম সেখানে কিন্তু বেশ অনেকটা তেল লেগেছিল, তো সেই বাটি ধুয়ে এখানে আমি 1 কাপ জল দিয়েছি। ঝোল দেখুন ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। মিডিয়াম আঁচে করতে গেলে সময় একটু বেশি লাগবে, তো সেজন্য আমি গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে, পটল খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও দেখুন সুন্দর ঘন হয়ে গেছে, তেলটা উপর থেকে ভাসতে শুরু করেছে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে ঝোলটা কিন্তু একদমই গামাখা টাইপের হয়ে যাবে, মানে একদম শুকনো শুকনো হয়ে যাবে, খেতে এটা অসাধারণ লাগবে। রান্নাটা অলমোস্ট শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি জায়ফলের গুঁড়ো। এখানে আমি কোনো গরম মশলার গুঁড়ো দিচ্ছি না, একটুখানি জায়ফল এরকমভাবে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম। জায়ফল কিন্তু একদম সামান্যই দিতে হবে, বেশি দিলে উগ্র একটা টেস্ট হয়ে যায়, ভালো লাগে না। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার ঘি আর জায়ফলের গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের পটল পাসিন্দা। এটা খেতে কিন্তু দারুণ লাগে পোলাও, ফ্রাইড রাইস বা এমনি সাদা ভাত সব কিছুর সাথেই। তো এই রান্নাটা অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।